আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। কোন মাসে বিয়ে হলে অমঙ্গল হয়, ক্ষতি বেশি, ক্ষতির সম্মুখীন হতে হয়, বিপদ আপদ বেশি আসে, অমঙ্গল হবে, এই বিষয়টা নিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসলে ইসলামের মধ্যে নির্দিষ্টভাবে কোনো দিন, তারিখ, মাস, বছর, যে অমুক বছর অমুক মাসে অমুক দিনে অমুক বারে অমুক তারিখে বিবাহ করা নিষিদ্ধ, এরকম কোনো বিষয় নিষেধাজ্ঞা পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে অথবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সহিহ হাদিস দ্বারা অথবা কোনো জয়ীফ হাদিসের দ্বারাও প্রমাণিত নেই। দিনের সাথে মাসের সাথে মঙ্গল অমঙ্গলের কোনো সম্পর্ক নেই। মুসলমানরা এগুলি বিশ্বাস করে না, এগুলি হিন্দি হিন্দুয়ানি প্রথা, এগুলি হিন্দুদের ধর্মবিশ্বাস এবং অন্যান্য যে সমস্ত ধর্মাবলম্বী আছে তাদের ধর্ম অন্ধ ধর্ম বিশ্বাস হতে পারে, কিন্তু মুসলমানরা এই সমস্ত বিষয় বিশ্বাস করেন না। এগুলি কুসংস্কার, এগুলিকে বিশ্বাস করা, আপনি মুসলিম হয়ে এগুলি কোনোভাবেই আপনি বিশ্বাস করতে পারেন না। এগুলি আপনার বিদাত, আর বিদাত প্রত্যেকটা বিদাত গোমরাহি, আর প্রত্যেকটা গোমরাহি মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এ সমস্ত বিষয় আমাদের সমাজের মধ্যে অহরহ কুসংস্কার এবং কি আপনার বিদাতের ছড়াছড়ি, এই সমস্ত বিষয়গুলো আমরা খেয়াল করি না। এগুলো আমাদের অনেকজনের মনে প্রাণে এমনভাবে বদ্ধমূল হয়ে আছে, আসলে আমরা এগুলিকে বাস্তব বলে মনে করি, আমাদের ইমানের ক্ষতি হচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বিষয়টি এই এই আজকের এই আলোচনাটি ইমানি দায়িত্ব মনে করে বেশি বেশি প্রত্যেকটা ভাইকে শেয়ার করুন, যেন তারা উপকৃত হতে পারে। সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামাও যেন নাকি একটা লেখা হতে পারে। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনার নোটিফিকেশনের মধ্যে পৌঁছে যায়। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ।